আমি আমার খালাতো বোনকে পছন্দ করি আচ্ছা খালাতো বোনকে পছন্দ করি এবং ভালোবাসি আমার খালাতো বোন আমাকে ভালোবাসে না ভালোবাসে নাকি আমি জানি না কিন্তু মাঝে মাঝে আমার খালাতো বোনের সাথে কথা বলি এবং আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার মতে মাশাআল্লাহ কে বলল রে তুই নাকি রে আচ্ছা বাবুরা আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানা মতে খালাদের ফ্যামিলির সবাই আমাকে পছন্দ করে আচ্ছা খালু আমাকে পছন্দ করেন না আমি আমার বাড়ি থেকে প্রস্তাব দিয়েছি তারা বলছে আমার খালাতো বোন তাকে মাওলানা পাস করে বাবারে বাবা মাওলানা পাশ করিয়ে বিয়ে দিবে কনফার্ম জান্নি আল্লাহ আমি তো চাচ্ছিলাম এখনই বিয়ে করি আমার জানা মতে আমার খালাতো বোন রাজি এখন মূল কথা হচ্ছে সে কি করবে এই হচ্ছে তার মূল প্রশ্ন সে আদৌ বিয়ে করবে নাকি করবে না ইভেন সে তার বয়স ঠিকানা কয় নাম্বার সন্তান তার বয়স কত মেয়ের বয়স কত চোদ্দ লিখে রেখে দিয়েছে এখানে আচ্ছা ওকে ওকে লেটমি শেয়ার উইথ থিং আমি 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 কোনো বিরক্তিকর কথা আপনাদেরকে বলতে চাই না দেখেন দেড়টা ঘন্টা এতগুলো হাদিস বললাম এত ঘটনা বললাম আয়াত বললাম বললাম দেখবেন মাইন্ড করবেন না এগুলো বেশি একটা ভাইরাল হবে না এই যে প্রশ্ন পড়লাম এইটাই কালকে কয়েক কোটি মানুষ দেখে ফেলবে তার মানে বাঙালি ভালো জিনিস খায় না আউল ফাউল সব বাঙালিরা বলে তবে যেহেতু সে প্রশ্ন করেছে উত্তর দিচ্ছি প্রথম কথা হচ্ছে বিয়ের বয়স হয়েছে বাপ মাকে বুঝাবা প্লিজ বুঝে সে অধিকার নয় ভালো ভালো বলছি বিয়ে দিয়ে দাও নয়তো যদি না মানো যদি আমি দেখি আমার চরিত্র নষ্ট হচ্ছে দিন দিন আমি সবাইকে বলবো বিয়ের জন্য যদি বাপমা রাজি না হয় নিজে বিয়ে করবা পরে গিয়ে বাপমাকে বলবা বিয়ে করে ফেলেছি যা করতে চাও করো আই এখন অনেক মুরব্বী আমার উপরে হয়তো অভিযোগ তুলবে হুজুর আপনি যুবকদেরকে খারাপ দিকে মোটিভেট করছেন মুরব্বী একদমই নয় আমি মনে করি জেনার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই বাপমাকে অমান্য করে বিয়ে করা যে বাপমা সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে দেখেও বিয়ে দিতে চায় না তুমি আমার বাপ তুমি আমার মা তুমি দেখতেছো দিন দিন আমি মেয়েদের নেশে আসক্ত হচ্ছি আমি পার্কে যাচ্ছি আমি প্রেম করতেছি ম্যাসেঞ্জারে হোয়াটসঅ্যাপে হোয়াট ইট আমি নষ্ট হচ্ছি তুমি মা হয়ে যদি আমার দায়িত্ব নিয়ে না বোঝো বাপ যদি আমাকে না বোঝে কাউকে দরকার নাই আমি বিয়ে করে ফেলবো এটা তো হয়ে বললাম কেন বললাম আজকালকার সমাজে প্রেম করা করা সহজ বিয়ে কঠিন হয়ে গেছে যখন বিয়ে করতে যাবেন বলবে না যে বাবা তুমি কি নামাজ কালাম পড়ো আগেই একটাই প্রশ্ন তুমি পেসে কিতনে কমাতে হো পেহলে মুজে ইয়ে বাতাও একজন যুবক কামাই করে পনেরো হাজার টাকা যুবক আব্বা বলে আর একজন পঞ্চাশ হাজার টাকা বেতন মাথায় চুল টুল টুলায় টাকলা আরে এটাই দরকার আমার যুবক আছে না নাই এক বাপকে যুবক বলছে আব্বা যান এই মেয়েটাকে কার সঙ্গে বিয়ে দিলেন এসকে পে তো বাল নেই হ্যাঁ আব্বা বলছে বেটা সার্ফে বাল নিয়ে তো কেয়া হওয়ার জেবনি মাল তো হ্যায় না তার মানে কিছু বাপের কাছে মেয়ের জামাই হিসেবে চরিত্রবান জামাই নয় টাকাওয়ালা জামাই তাদের জন্য ব্যস্ট অপশন হয়ে গেছে কেনা বলে তো যুবকের জন্য প্রথম কথা বাবা আগে বাবা মাকে বোঝাও আব্বা আম্মার দোয়ার মধ্যেই রয়েছে আসল বরকত আর একটা কথা বলে ফেলি আমার বোনেরা মাইন্ড করবেন না এই যুবকরা সবাই সাক্ষী আমার আমি যুবকদের পক্ষে যেমন কথা বলি আমি মেয়েদের পক্ষেও তেমন কথা বলি আমি ভুল বললাম না ঠিক বললাম বলো বলো করে বুঝবা ইয়ে তো তো ইয়ে কাল নাগিনী হ্যাঁ মেয়েদের ভালোবাসা বাঁচতেও সময় লাগে না রূপ পাল্টাইতেও সময় লাগে না মেয়েরা আজকে বলবে আই লাভ ইউ কালকে বলবে আই হেট ইউ আজকালকার মেয়েদের কাছে ভালোবাসার চাইতে চরিত্রের কালকে আরেকজনকে দেখে ওয়া দিস পার্সন কাছে, আরে দামি তো আরো দেখতে সুন্দর আরে এর টাকা আরো বেশি প্রথম জনকে বলবে যান আমার বাড়িতে কেউ মানছে না গো এটার নাম হচ্ছে উপরে সদর খা উপরে ফিট ফার ভেতরে সদর খা বাবু যাকে বিয়ে করছো একটু ভেবে চিনতে করো আজকালকার মেয়েরা বোরকা পড়লে কিন্তু দিনদার হয়ে যায় না যত পারকে মেয়েরা প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়েরা বোরকা পড়লেই প্রেম করে বেড়ায় তিন নাম্বার কথা বলেই শেষ করতে চাই যেই মেয়ে তোমাকে রাগ করেছেন আপনারা আচ্ছা আমি কি বানায় ভুল কোন কথা বলেছি প্রিয় ভাইরা আচ্ছা আমার দিকে একটু তাকাই বলবেন এটা আমার মুখে কি ডানে আওয়াজ বামে আওয়াজ না এটার নাম কি দাঁড়িতে আমাকে অসুন্দর লাগতেছে আনস্মার্ট লাগতেছে খেত লাগতেছে অনেক মেয়ে বলে দাড়িওয়ালা নাকি খ্যাত আমি একটা কথা বলেই ফেলছি যাদের দাড়িওয়ালা পছন্দ না এই সমস্ত মেয়েদের জন্য বিটিএস এর হিজরা ছাড়া পারফেক্ট অপশন আমার কাছে না আরে যেই আমাকে দালির জন্য বিয়ে করতে চাইবে না সোজার কথা বুকের তাপট নিয়ে বলবো সে আমার বাড়ির বউ হোক যে কথাই তো রাখেনা রাজ পারে যে আমাকে নবীর সুন্নাহ দেখে বিয়ে করবে ওয়েলকাম ইন মাই লাইফ আই উইল বি উইথ ইউ ফরএভার আই উইল বি देयर ফর ইউ নো ম্যাটার হোয়াট তুমি আমাকে নবীর জন্য ভালোবাসবা আল্লাহর জন্য ভালোবাসবা অ্যাকসেপ্টেড তুমি আমাকে টাকার জন্য ভালোবাসবা তোমার মতো মেয়েকে আমি দুই পয়সা পরোয়া করি না যুবক আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার যুবককে বিয়ে করার তৌফিক দান করুক বলেন আমি আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার খাদিজার মতো মেয়ে পাওয়ার তৌফিক দান করুক বলেন আমি